Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো। এই যে আজকে একটি নতুন video নিয়ে আসলাম তোমাদের সামনে। দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। এই যে আমি রেডি হয়ে নিলাম। আমার বর বলল এক জায়গায় ঘুরতে বেরোবো। এই যে আমরা যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি আমার ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। যে আমার বর আর আমি যাচ্ছি আমার সোনার বাপি বাড়িতে। শুধু কিন্তু আমরা দুইজনই যাচ্ছি না, আরও কেউ আছে সাথে। তোমরা ভিডিওটা আমাদের সাথে চলো দেখতে থাকো। আর কে কে আমাদের সাথে যাচ্ছে ঘুরতে তোমরা নিশ্চয়ই দেখতে পারবে। তারপর তোমাদের পরিচয় করিয়ে দেবো। তাহলে চলো যাই। দেখো আমাদের এদিকে চারিদিকে রোডের পাশে কত জমি। এই যে এটা আমার ছোট ননদ, চলে এসেছি, এখানে দেখা হয়ে গেছে। এই যে এটা আমার ছোট ননদের মেয়ে ভাগ্নি। ওরা টোটো থেকে নেমে আমাদের বাইকে উঠে পড়লো, কারণ সবাই একসাথেই যাচ্ছি আমরা। কোথায় যাচ্ছি চলো ঠিক আমাদের সাথে দেখলেই বুঝতে পারবে যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। এখানে আমাদের টোটোর ভেতরে বড় ননদ, ছোট ননদ, ভাগনা ভাগ্নি সবাই আছে। আমরা রাস্তাটা চিনি না, তাই টোটোর পেছন পেছন আমরা যাচ্ছি। এই যে চলে এসেছি, এই যে আমরা পৌঁছে গেছি।
এই যে গাইস দেখো, এই বল, এই যে আমাদের হেনা, এই যে হেনা একটা ছড়া শোনাচ্ছে, দেখা যাচ্ছে তো? বাবা হেবি সুন্দর হয়েছে, সবাই হাতে তালি দাও, হাতে তালি দাও। বলো ছাগল ভাইয়ের একটা ছড়া বলো।
যে আমাদের সামনে টিফিন নিয়ে চলে এসেছে মেয়ের মা, কারণ আমরা এখানে একটি মেয়ে দেখতে এসেছি। মেয়েটা হলো আমার বড় ননদের ছেলে, মানে আমার ভাগনার জন্য। এই যে মেয়েটাকে তোমরা দেখে নাও, কেমন লাগে কমেন্ট করে জানিও। এই যে আমাদের মেয়ে দেখার পরে এই যে চা দিয়েছে, সবাই খাচ্ছে চা। আমি আর চাটা খেলাম না। এই যে অন্ধকারও এসেছে, এখন সন্ধে হয়ে গেছে।
এই যে আমার বরের মুখে দেখো কি হাসি, বাবা মামা শ্বশুর হবে বলে কথা, তাই এত মুখে হাসি ফুটে গেছে আমার বরের। এই যে আমরা এখন বাড়ি ফিরছি, বাড়ি ফিরবো না, এখন কাছে ছোটো ননদের বাড়ি, বললাম যাই। ছোটো ননদও বললো চলো ঘুরে আসি একটু। এই যে ছোটো ননদের বাড়িতে আসলাম, একটু বসেই তারপরে বাড়ি চলে যাবো। এই যে আমার ননদ নতুন ফ্রিজটা নিয়েছে, কেমন হয়েছে তোমরা বলো। আর এই যে ননদের বর বসে আছে, এই ভাগ্নি। এই যে এখন বাড়ি ফেরার পথে আমার সোনা বাপির জন্য চিকেন চপ, এগ চপ, ফুলুরি, বেগনি নিয়ে যাব ওদের জন্য। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে তোমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো এবং অনেক নতুন নতুন মজার video তোমাদের সামনে তুলে ধরবো। আমার এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।